কম্পিউটারের সিপিইউ বক্সে ধুলা পরিষ্কার করতে গিয়ে গ্রাফিক্স কার্ডে একটা ঝামেলা পাকায় ফেলি। গ্রাফিক্স কার্ডের যে ফ্যানটা ছিল সেটা থেকে ভালো রকমের নয়েজ আসা শুরু করলো। যে নয়েজটা আসছিল সেটা আসলে টলারেট করে কম্পিউটার চালানোটা একটু বিরক্তিকর মনে হচ্ছিল। উত্তরার এদিকে অনেকগুলো দোকান রায়ান্স বা বিএনএস সেন্টারে খোঁজ করেছিলাম, কিন্তু এটা রিপেয়ার বা ঠিক করার মতো কোনো সুযোগ পাওয়া যায়নি। রায়ান্স কম্পিউটারের এক ভাই বললেন যে এদিকে আসলে এটা পাওয়া যাবে না, এটা আপনাকে যেতে হবে এলিফ্যান্ট রোডের ওইখানে মাল্টিপ্ল্যান সেন্টারের ওইদিকে। চলে আসলাম এলিফ্যান্ট রোডের এখানে মাল্টিপ্ল্যান সেন্টারের এইদিকে। মাল্টিপ্ল্যান সেন্টারে এসে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি ঠিক করার কোনো সুযোগ আছে কি না নাই। তো একজন বললো যে ভাই মাল্টিপ্ল্যানে হবে না, মাল্টিপ্ল্যানের উল্টো পাশে হাই ম্যানশন আছে, যেখানে নূর টেকনোলজির একটা দোকান আছে, সেখানে ওরা এই গ্রাফিক্স কার্ড ঠিক করে। চলে আসলাম নূর টেকনোলজির এখানে। এসে দেখলাম যে না, আসলেই সত্য, ওরা শুধু গ্রাফিক্স কার্ডের রিপেয়ার বা এই টাইপের সমস্ত কাজ করে থাকে। আপনাদের কারো যদি গ্রাফিক্স কার্ডে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে পুরো গ্রাফিক্স কার্ড বাদ না দিয়ে বা পরিবর্তন না করে রিপেয়ার করে আবার চালাতে পারেন। আমার এই ফ্যান ঠিক করতে ওরা খরচ নিয়েছিল এক হাজার টাকা, ফিক্সড প্রাইসের মতো। এই ফ্যানটা চেঞ্জ করে নতুন ফ্যান লাগাই দিবে। খরচটা একটু বাড়তি মনে হলেও যেহেতু গ্রাফিক্স কার্ডের আসলে দাম অনেক বেশি আর ভালো গ্রাফিক্স কার্ডের দাম আরও বেশি, সেক্ষেত্রে রিপেয়ার করে নেওয়াটাই খুবই ভালো। তো ওরা রিপেয়ার করার পরে চেক করে দেয়। তারপর আমি বাসায় এসে আবার জিনিসটাকে লাগায় নিই। লাগানোর পরে দেখলাম যে না, আগের মতো শব্দ আর হচ্ছে না।
কি অবস্থা হয়। চালু করলাম, এখন দেখা যাক কি অবস্থা হয়। আগে যে আস্তেটা ঘুরতো এখন কিন্তু বেশ জোরেই ঘুরতেছে এই ফ্যানটা। আশা করি ঠিকঠাক হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।